আসসালামু আলাইকুম। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান জিঙ্ক এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বহুল পরিচিত একটি ওষুধ zesup tablet নিয়ে বিস্তারিত আলোচনা করব। উপাদান পরিচিতি। zesup tablet হল Zinc Sulfate Monohydrate বিশ মিলিগ্রামের একটি প্রস্তুতি। জিঙ্কের গুরুত্ব ও জেসাপের কাজ। জিঙ্ক আমাদের শরীরের জন্য একটি অত্যাবশ্যকীয় খনিজ উপাদান। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে শারীরিক বৃদ্ধি পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। zesup মূলত নির্দেশিত হয় জিঙ্কের ঘাটতিজনিত অবস্থায়, যদি অপর্যাপ্ত খাদ্যগ্রহণ বা ম্যাল অ্যাবজর্পশন অর্থাৎ শোষণের ঘাটতির কারণে জিঙ্কের অভাব হয়, বা ডায়রিয়া এর চিকিৎসায় তীব্র ডায়রিয়ার সময় জিঙ্ক সাপ্লিমেন্ট হিসেবে এটি খুবই কার্যকর, যা ডায়রিয়ার তীব্রতা ও স্থায়িত্ব কমায়। ক্ষত নিরাময়। শরীরের কোথাও আঘাত, পোড়া বা ক্ষত নিরাময়ে বিলম্ব হলে, এছাড়াও বারবার শ্বাসযন্ত্রের সংক্রমণ, ক্ষুধামন্দা, মারাত্মক বৃদ্ধির হ্রাস, রাতে দেখতে অসুবিধা বা রাতকানা, রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা ও ত্বকের কিছু সমস্যায় zesup ব্যবহার করা যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মাত্রা ও সেবনবিধি। zesup ট্যাবলেটের ডোজ বা মাত্রা রোগীর বয়স, শারীরিক অবস্থা এবং রোগের প্রকৃতির উপর নির্ভর করে চিকিৎসক নির্ধারণ করেন। সাধারণত প্রাপ্তবয়স্ক একটি করে ট্যাবলেট দিনে এক থেকে তিনবার পর্যন্ত সেবনের পরামর্শ দেওয়া হয়। সেবনের সময়: এটি সাধারণত খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে সেবন করলে ভালো কাজ করে। তবে যদি পেটে অস্বস্তি হয় তাহলে খাবারের সাথেও খাওয়া যেতে পারে। মনে রাখবেন, এটি কেবলই জেনেরিক তথ্য। আপনার সঠিক ডোজের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। zesup tablet সাধারণত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, পেট খারাপ বা ডায়রিয়া, পেটে অস্বস্তি বা বুক জ্বালা। zesup tablet শরীরের জিঙ্কের ঘাটতি পূরণের একটি কার্যকরী সমাধান, যা আমাদের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতাকে সচল রাখতে সাহায্য করে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য দেওয়ার উদ্দেশ্যে তৈরি। zesup tablet সহ যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। নিজে নিজে বা প্রেসক্রিপশন ছাড়া ওষুধ সেবন করবেন না।